সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমার পিছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ইভেন আমাদের এই পৃথিবীতে যত নবী আসছে গেছে সব নবীদের নবী, ইভেন কি আমাদের আল্লাহর নবী, আলহামদুলিল্লাহ তার নিজের জন্মস্থান হচ্ছে এটা। আমরা যেটুকু কোরআন হাদিসের মাধ্যমে জানছি যে হচ্ছে আল্লাহর এই এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হচ্ছে একসময় অনেক পাহাড়ের উপরে ছিল, তারপর হচ্ছে জঙ্গল মঙ্গল ছিল। এখন সৌদি সরকার এগুলোর অনেক ক্লিয়ার করে খুবই সুন্দর জায়গা নিয়ে আসছে, অনেক সুন্দর বাড়িটা। আর এর পাশে হচ্ছে আমাদের আবু জাহেলের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন নাইন নম্বর ওয়াশরুম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু জাহেলের বাড়ি। অনেক সুন্দর দেখা, অনেক সুন্দর এরিয়া নিয়ে আসে। আমরা যেটা কোরআন হাদিসের মাধ্যমে জানছি, নবীজির বাড়ির পাশে হচ্ছে আবু জাহেলের বাড়ি, তারপরে হচ্ছে সাফা মারওয়া, তারপর হচ্ছে আল্লাহর ঘর কাবা ঘর। সো সেভাবেই আছে। দেখেন এই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, তারপর হচ্ছে আবু জাহেলের হাম ওয়াশরুম, মানে এটা তার বাড়ি ছিল, এটাকে এখন ওয়াশরুম করে রাখছে আর কি। এরপরে সাফা মারওয়া, তারপর হচ্ছে কাবা ঘর, আলহামদুলিল্লাহ। সো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিডিওটা। আর আরেকটা কথা আপনাদেরকে জানাই যে আপনাদের যদি উমরা করতে এসে যদি কারো কোনো কিছু হারা যায়, তাহলে অবশ্যই এই যে সাফ এই যে আবু জাহেলের হাম্মামের উপরে এখানে পাবেন। এমন অনেকের হয় না, যেমন আমাদের পিছনে একজন ভাই আছে, উনি ওনার হচ্ছে এখানে মোবাইল টোবাইল আর যাবতীয় কিছু হারা গেছে না ভাই। সো আপনারা কোথায় পাবেন এগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার যত কিছু হারা যাবে বা কোনো সমস্যা হবে, এই যে আবু জাহেলের হাম্মামের উপরে এসে পাবেন। আমার এক জ্যাঠাতো ভাই এক সময় গত রমজানে হচ্ছে মোবাইল হারা চলে গেছে, পরে আমি এর এখান থেকে উদ্ধার করে দিছি মোবাইল, আর হচ্ছে তার ইকামা, ইকামাটা পাই না, জাস্ট শুধু মোবাইলটা পাইছি আলহামদুলিল্লাহ। সো আপনারা যাদের যাদের কোনো কিছু হারা যায় মক্কাতে উমরা করতে এসে, আপনারা হচ্ছে এখানে দুই একদিন পরে এখানে পাবেন। যদি কেউ আপনাদের থাকে থাকে কোনো লোক মক্কাতে, তাহলে হচ্ছে আপনারা ওদের মাধ্যমে যোগাযোগ করবেন, না আপনারা এসে যোগাযোগ করলেও পাবেন ইনশাআল্লাহ। এখান থেকে কোনো কোনো ডুপ্লিকেট কোনো কোথায় চলে যায় না বা কেউ নিয়ে যা যাওয়ার মতো ওরকম ক্রাইসিস না, ওরকম বা ওরকম কোনো সমস্যা হয় না। হারা গেছে পাবেন ইনশাআল্লাহ। So thank you so much, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো।